দেখো, ফুচকার সঙ্গে একটা প্রেমের যোগাযোগ দীর্ঘদিন আছে। মানে ফুচকা খেতে খেতে প্রেম, ফুচকাওয়ালার দোকানের সামনে প্রেম। এবার এই দুটো মাইকে দুটো তার লাগিয়ে দিলে পারি ইলেকট্রিক।
ফুচকা খাওয়ার পর্ব চললো,
হ্যাঁ
কেমন লাগলো ফুচকাগুলো? বেশ টক ঝাল মিষ্টি নাকি ঝাল?
দেখো, এটা দর্শকদের যেরকম লাগে, যেমন আমি যদি ফুচকা হই, ও আমার ফুচকার আলু, ঠিক সেরকমই আমি যদি চুরমুর হই, ও হচ্ছে ওপরে লেবুর রসটা। তো এইরকমই ব্যাপারটা, আমাদের কম্বিনেশন দর্শকদের যেরকম লাগে আমাদেরও ঠিক সেরকমই লাগলো।
আজকে কাপড় কাচতে গিয়ে কিন্তু এখন নাজেহাল অবস্থা।
একদমই নয়, একদমই নয়। তুমি হয়তো জানো না, আমি পার্ট টাইম ধোপা ছিলাম আগে।
কি কি ছিল?
আমি পার্ট টাইম ধোপা ছিলাম।
পার্ট টাইম ঢোকা।
হ্যাঁ, ওই কি বাজিয়ে গেল।
এ
ছোটবেলায় কি ফুচকা খাওয়ার কম্পিটিশনে কখনো নাম দেওয়া হয়েছিল?
ছোটবেলায় 30-35টা ফুচকা খাওয়া কোনো ব্যাপার ছিল না আমাদের কাছে, এখনো কোনো ব্যাপার নয়। তারপরে অবশ্যই আমাকে হসপিটালে পাওয়া যাবে, সেটা বড় কথা নয়।
কথা একসঙ্গে কটা ফুচকা খেয়েছো?
10টা। তার বেশি।
তুমি বিশ্বাস করছো?
সব থেকে অবাক কাণ্ড হচ্ছে যে এইটুকু এক ছোট্ট মুখ নিয়ে এত বড় ফুচকা করে গিললো যখন, দেখে মনে হচ্ছে যে হিপোপটামাস হাঁকলে যেরকম হয় না, চলে গেল।
বাট এটা কত ট্যালেন্ট লাগে।
ট্যালেন্ট লাগে সত্যি, এক গ্রাসে খেয়ে নেওয়া পুরোটা।
হ্যাঁ, যে ছুটে গিয়ে কাপড়টা মেলতে যাচ্ছিল তোমার সঙ্গে সঙ্গে।
একটু কি এরকম হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ব্যালেন্স করে নিয়েছে, এই যে শিখিয়ে দিয়েছি ব্যালেন্সটা।
সব পারে। তাহলে সব তুমি গাইড করে দিলে বলো,
না, আমি কেন সব গাইড করবো?
কি বলছো?
ফুচকা খাওয়াটা যেমন ও আমায় গাইড করে দিল।
তুমি তো খাইয়ে দিলে, খাইয়ে দিলে, খাইয়ে দিলে সাহেবদা।
মিষ্টি করে খাইয়েও দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দিলাম, কিন্তু গাইড তো ও করে দিল, খাওয়াও সবাই দেখছি।
আচ্ছা, এই যে তো মিষ্টি করে খাইয়ে দিল, কিছু বলবে না তো?
এটা তো একটা দায়িত্ব তো নেওয়া উচিত ফুচকা খাওয়ানোর দায়িত্ব।
ছিলে, তার এক্সপিরিয়েন্সটা একটু বলো।
খুবই ভালো এক্সপিরিয়েন্স। এটা আমরা আগের বছরও খেলেছিলাম রবিবার সঙ্গে জলসা পরিবার। গতবার আমরা উইনার হয়েছিলাম, এবছর এখনো খেলা চলছে আমাদের। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে
আমরা খুব মজা করছি।
মানে অ্যাকচুয়ালি কিন্তু শুটিং, গেম শোর থেকে বড় কথা এটা কিন্তু শুটিং, কিন্তু শুটিং এর মধ্যেও মজা, মানে এটাতে আর ওই চিন্তা নেই যে চরিত্রের মধ্যে থেকে পুরো ব্যাপারটা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইবার যে যার মতো যে যেরকম আর কি।
এবং সবটাই খুব মানে সবটাতেই সারপ্রাইজ রয়েছে। আমরা জানি না যে এরপরে কি খেলা আসতে চলেছে আমাদের কাছে, তো সেটাতে আমরা সবাই সবাই খুব মজা করছি আর কি।
আর একটা গোবরের ট্রফি পেয়েছো, সবাই বলা হচ্ছে যে ওটা তোমাদের লাকি চার্ম।
গোবর তো আমাদের জন্য।
না না, অ্যাকচুয়ালি তাই, গোবর দেবী যেমন লাকি চার্ম, সেরকম ওই ট্রফিটা আমাদের লাকি চার্ম হয়ে গেল। কারণ শুরুতেই এসে আমাদের উল্টো দিকে বুলেট সরোজিনী ছিল, তো ওরা এসে শুরুতেই একটা উইনার ট্রফি বলে আমাদেরকে একটা গোবরের ট্রফি দিল।
হ্যাঁ
তো আমরাও বললাম, সেটা খুব পজিটিভলি নিলাম আমরা।
হ্যাঁ
বললাম যে শুরুতেই তোমরা আমাদেরকে উইনার ঘোষিত করে দিচ্ছ, তাহলে আর তোমরা জিতবে কি করে?
হ্যাঁ,
তো দেখা যাক কি হয়, এখনো আমরা ফার্স্ট রাউন্ডে এগিয়ে আছি, তারপর কি হয় দেখি।
কথা এত ভালো কাপড় কাচতে তুমি জানতে?
না, আমি কি করে জানবো বল, শুটিং এ তো সেরকম প্রয়োজন পড়ে না যে কো অ্যাক্টরের জামা কাপড় কেচে দিতে হবে, খুব একটা দরকার পড়ে না শুটিং এ।
একদিন দারুণ মোমেন্ট।
তুমি যে নিজেকে ধোপি বললে,
হ্যাঁ
নিজেকে বললে ধোপি, ওয়াশিং মেশিন মোড
হ্যাঁ
প্রফেশনাল ধোপি।
বলছিলে।
হ্যাঁ, প্রফেশনাল ধুবি এই কারণেই বলছিলাম, কারণ আমি দীর্ঘদিন একলা থেকেছি, দীর্ঘ 5 বছর 6 বছর একা থেকেছি আমি, এবং যখন একা থাকতাম তখন সব কাজ নিজেকেই করতে হতো, জামা কাপড় কাচাতেও নিজেকেই করতে হতো, সেই জন্যই বললাম যে প্রফেশনাল ধোবি। তুমি কি ভাবলে?
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি বলে অন্য কোনো প্রফেশনে চলে যাচ্ছে,
বলো, আমি দেখলেন আজকে কি সুন্দর কাপড় কাচলাম, আমি ওরকমই কাপড় কাচি,
আজকে ছুটে কাপড় মেলতে গিয়ে একটু কিন্তু হচ্ছিল।
প্রবলেম।
একটু ডিসব্যালেন্স হয়ে গেছিল, সেটা কোনো বড় ব্যাপার না, জীবনের পথে চলতে চলতে এরকম প্রচুর ডিসব্যালেন্স হয়ে যাবে, আবার সামলে নিতে হবে।
তারপর আবার সামলে নিয়েছি, আবার এগিয়ে গেছি।
আচ্ছা, কথা কি জানে যে এবি এত ভালো কাপড় মেলতে পারে?
অসাধারণ কাপড় মেলে।
আসলে এইরকম ট্যালেন্টের কথা আমরা সাধারণত বলি না, জানো তো, কাপড় মেলতে
কথা।
হিডেন ট্যালেন্ট.
পারি, কাপড় মেলতে পারাটা যদি একটা ট্যালেন্ট হয় তাহলে সবাই ট্যালেন্টেড।
ফুচকা খাওয়ানোটা কিন্তু ট্যালেন্ট, ওইভাবে মিষ্টি করে,
কোনটা?
ওইভাবে মিষ্টি করে ফুচকা খাওয়ানোটা কিন্তু ট্যালেন্ট।
ফুচকা খাওয়ানো।
দেখো, ফুচকার সঙ্গে একটা প্রেমের যোগাযোগ দীর্ঘদিন আছে, মানে ফুচকা খেতে খেতে প্রেম, ফুচকাওয়ালার দোকানের সামনে প্রেম, বা এরকম বিভিন্ন জিনিস যে ফুচকা খাওয়ানি মানে খাওয়ানো নিয়ে প্রেম, তো সবকিছু মানে ফুচকার সঙ্গে প্রেমের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। সুতরাং যখনই ওই ফুচকা নিয়ে কোনো কিছু আসে তখন তো প্রেম, ভালোবাসা, রোমান্টিসিজম মনে হয়।
একদম।